নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নাইট ডিউটি সেরে আসতে সময় একটু চিকেন নিয়ে এসেছি। সকাল সকালই দেখলাম যে খুব বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি আসছে। তো ভাবলাম রুমে গিয়ে আজকে একটু তাড়াতাড়ি করে চিকেন কষা বানিয়ে নেব। তো সেই জন্য বাজার থেকে একটু চিকেন নিয়ে এলাম। আর বরও তো অফিসে চলে যাবে, তো ভাবলাম যে রাতের বেলা একটু ভালো খাবার খেতে পারবে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে। তো কালকের ব্লগে যে বলেছিলাম আপনাদেরকে বাচ্চাটার কথা, ওই বাচ্চাটা খুবই অসুস্থ হয়ে পড়েছিল। আসলে ওর ভেতরেই জ্বালা যন্ত্রণা হচ্ছিল বলেই এরকম করছিল। তো সকালবেলা ওকে ভেন্টিলেশনে দেওয়া হয়। তো আশা রাখছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে বাচ্চাটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এই যে দেখুন, খুব তাড়াতাড়িভাবেই চিকেন কষাটা বানিয়ে নিয়েছি। সব মশলা একসাথে দিয়েই একসাথে বসিয়ে দিয়েছি। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।